ভাইয়া, এই যে এই কলা বাগানেই না পালিয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ, জি, জি।
হ্যাঁ,
হয় এই বাগানেই ছিল।
বাগানে ছিল ওই যে দুই সহযোগী। আচ্ছা, একটু আসো তোমরা আমাদের সাথে, আমরা একটু যাবো সেখানে। দর্শক শ্রোতা, আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো। এবং এই কলা বাগানে রাতের আধারে পালিয়েছিল দুই সহযোগী।
বসে পড়ে রাতে বসে পড়ে দেখছিল আর ওই জায়গায় মানে লোকজন দেখলে ওই লোকজন কি করতেছে আর কি,
ওই সাইড ওই সাইডে রাত্রে।
আচ্ছা,
এই আবডালে দালাই করে।
এখানে রাতে ঘুমাইছিল ওরা?
জি জি, দুই ভাই একসাথে।
আচ্ছা, রাতুল এবং সজীব।
জি।
পরে ওদের পুলিশ নিয়ে গেছে নাকি আপনারাই তুলে নিছেন?
জনগণ দেয়, জনগণ আসছিল দেয় আগে যাচ্ছে লোকজন তারপর দাবড়ায় ধরে তারপর ওরা আইনের হাতে দিয়ে দিয়ে আসলো।
আচ্ছা, মানে দৌড়ায় ধরে তারপর আইন।
জি
আপনাদের গ্রামটা বা আপনাদের এলাকা যেভাবে নষ্ট করে দিল এই ঘটনাটা, আপনি কি চান?
জি। এর সঠিক বিচারটা চাই, যাতে এর আইন যাতে করে সঠিক বিচারটা করে দিতে পারে, জনগণ যাতে খুশি হয় এর বিচার দেখে।
আর কেউ যেন ধর্ষক না হয়।
না, তাদের এলাকাটা যাতে পরিবেশটা ঠিক হয়ে যায়, আচ্ছা ওনার ওনার দেখা দেখি আরো হবে, যাতে আমরা এইভাবে চাই না, এটা তাই এইটা আমরা বলতে চাই। সুষ্ঠু সমাজটা গড়ে চাই।
উনি কি আপনার ভাই?
উনি আমার মামা হন।
মামা, মামা একটু আসেন তো মামা। মামা, এই যে আপনি তো শুনছেন তো ঘটনা তো শুনছেন।
হুম। হ্যাঁ শুনছি, হলো শুক্রবার দিন শুনলাম ওই যে ছেলেটা একটু মানে আট বছর না সাত বছর বয়স, যে মেয়েটারে রেপ করছে।
আট বছরের মেয়ে, আপনি কি চান বলেন তো?
এর একটা সুস্থ বিচার হওয়া ভালো, কিন্তু ওরা গরিব মানুষ, পুরো মার ধরনের পৃথিবীটাই চিনে ফেলছে।
পুরো মাগুরাটাকে শেষ করে দিচ্ছে, মাগুরা চিনে ফেলছে এই কাজ,
তারপরে এটা খুব অন্যায়,
বিশাল অন্যায় কাজ করছে।
এটা বিশাল অন্যায়, শাস্তি হওয়া উচিত।
ঠিক আছে মামা। আর এখানে সজীব এবং রাতুল শেখ পালিয়েছিল, পরে জনতাই
আমরা কয়েকজন কৃষককে দেখতে পাচ্ছি যারা জমিতে কাজ করেন, চাষাবাদ করেন, তাদের সাথে একটু কথা বলবো। দর্শক, এখানে দুই সহযোগী অর্থাৎ হিটু শেখের দুই ছেলে, আপন দুই ছেলে বাবাকে সহযোগিতা করেছে এই নির্মম অমানসিক কাজ করার পেছনে। দর্শক, আমরা একটু তাদের সাথে একটু কথা বলি, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
একজন ভাই আছেন যারা কিনা। আসসালামু আলাইকুম। এই যে পুরো মাগুরা আমরা চিন্তা হচ্ছে সাকিব আল হাসানের মাগুরা নামে, এখন চেনে মানুষ হচ্ছে ধর্ষক হিটু শেখের মাগুরা।
হ্যাঁ জি,
কষ্ট লাগে না ভাই?
কষ্ট তো লাগেই। গত শুক্রবার দিন আমরা নামাজ পড়ে বারলাম, বাড়ানোর পরে এবং আমাদের আমি ইসলামী আন্দোলনের থেকে আমাদের ছাত্র আন্দোলন, আমরা ছাত্র আন্দোলন করি, ইসলামী আন্দোলন।
আচ্ছা,
আমি হচ্ছি ইসলামী আন্দোলনের সরকারি সভাপতি।
ও আচ্ছা,
আমরা সব চরমোনাই, আমরা সব বাইরে হলাম। আমরা ওখান থেকে মিছিল নিয়ে আমরা মসজিদ থেকে সব মিছিল নিয়ে বাইরে হলাম। এনারা ধরে নিয়ে গেলে, ধরার পরে আমরা মিছিল নিয়ে বাইরে হলাম যে আমাদের পাত দিয়ে দেন, আমরা জনগণ ওইটাই করে বিচার করে।
বিচার করবো। হুম হুম
তারপর আমরা থানা পর্যন্ত গেলাম, আমাদের কাছে যাওয়ার পরে আমরা হলো আমাদের ই নেবার ফিরে চলে আসলাম।
ভাই, এই ধর্ষকের তো আপনারা সর্বোচ্চ শাস্তি চান।
শাস্তি মানে এর উপযুক্ত শাস্তি এদের।
বাচ্চাটার সঙ্গে।
আমাদের দেখেই তোমার কষ্ট লাগতেছে। আমরা জুমার নামাজ পড়াইয়ে এবং জুমার নামাজ পড়ে আমরা যখন গেলাম শুনেই, মানে আমরা যে আমাদের ইসলামী আন্দোলন তারা এই ভেরো করেছি, আমরা আমাদের শুনেই এক আমাদের গেছে যে আট বছরের শিশু বাচ্চাকে কিরা মেরে খালি করলো, ই করলো, আর তো দেখার কায়দা নেই তো।
হুম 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 হুম।
তার যে গলাটা ভেলেট দিয়ে শরীরটা পোষাইছে, তো নির্যাতন, তো এরকম নির্যাতন করা দেখার আসলে হম মারে ফেরা করতে চেষ্টা করেছে।
এক হচ্ছে ধর্ষণ, এক হচ্ছে মেরে ফেলার জন্য চেষ্টা।
তাই এদেরকে এখন আমরা করতে চাই ইসলাম আন্দোলন এটা জানাই যে সঠিক বিচারটা হোক, যাতে এই ধরনের কাজ বাজ আর কোনো মা বোনের না হয়।
হুম হুম।
সঠিক একটা আমাদের যে এই আছে প্রধান উপদেষ্টা, সে এই কাজটা যাতে সঠিক হয় আমরা এটাই হলো কামনা করি।
উপদেষ্টা। হুম হুম।
আপনার বাসা কোথায়?
ঠিক আছে ভাই।
এখানেই?
এখানে এই যে এখানেই তো পালায় ছিল সজীব আর রাতুল।
আমাদের বাসা এখানেই।
তার ব্যাপারে কি আগে কখনো কিছু শুনেছেন?
না, এর আগে আমরা কোনোদিন শুনি নাই, এর আগে কোনোদিন শুনি নাই।
এখান থেকে নিয়ে পুলিশের হাতে ধরিয়ে দিই। আমরা দেখে এবং জানতে পারি যে তারা এখানে শুয়ে আছে, রাতের আশ্রয় নিয়েছে তারা এখানে।
আচ্ছা, বাড়ি থেকে কম্বল নিয়ে
হ্যাঁ, খেতা কম্বল নিয়ে তারা এখানে শুয়েছিল।
এই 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 বাগানে?
হ্যাঁ, এখানে।
এই বাগানে। এটা কি ওদেরই বাগান?
না, এটা আমাদেরই এলাকার এক ভাইয়ের বাগান। সে সকালে এসে জানতে পারে এবং আমরা ছিলাম এই স্পটে।
আচ্ছা
আমরা মাঠের মধ্যে ছিলাম, এসে দেখি সে শুয়ে রয়েছে। শুনি যে ওসি সাহেব আসছে এই স্পটে তাদেরকে নেওয়ার জন্য, এবং তাদেরকে ধরে নিয়ে যেয়ে এবং গোসল মোসল করিয়ে তাদেরকে আমরা পুলিশের হাতে তুলে দিই।
আচ্ছা। জনগণ কি প্রথম দিকে ওদের আঘাত করছে, পিটেছে?
না, কোনো আঘাত করে নাই। তারা শুধু জানে যে হিটু শেখের সাথে জড়িত। পরে জানা যায় যে তার ছেলেরাও নাকি এর সাথে জড়িত আছে। এখনো তাদেরকে পাঁচ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে, হিটু শেখ এবং এই রাতুল শেখ, সজীব শেখ এবং জাহেদা বেগমকে।
আচ্ছা
আর হিটু শেখকে সাত দিনের রিমান্ডে রিমান্ড মঞ্জুর করা হয়েছে।
আচ্ছা।
হিটু শেখের বয়সটা কেমন হবে?
চল্লিশ চল্লিশ হবে তো।
চল্লিশ।
হ্যাঁ,
আর ওর ছেলে দুইটার বয়স কেমন?
একজনের বয়স হবে সতেরো, সজীব শেখের বয়স হবে সতেরো থেকে আঠারো, আর বড় ছেলের বয়স উনিশ বিশ এরকম।
রাতুল শেখ।
হ্যাঁ, রাতুল শেখ ক্লাস নাইনে পড়ে, তার থাকার কথা ইন্টার ফার্স্ট ইয়ার, সে নাইনে টেকনিক্যালে ভর্তি হয়। এবং সজীব শেখও সেখানে পড়তো, একই ক্লাসে ছিল তারা দুই ভাই।
তুমি তো টেকনিক্যালে পড়ছো।
হ্যাঁ, টেকনিক্যালে পড়ছি।
আমরা কয়েকজন।